বেদেরা কিভাবে জীবনযাপন করে সেগুলো আপনাদেরকে একটু দেখালাম। এবং আমি যারা এখানে বর্তমানে অস্থায়ীভাবে বসবাস করতেছে এই বেদেরা, তাদের সাথে কথা বলবো। আসলে তাদেরকে আমাদের এই সমাজের মানুষ কিভাবে মেনে নেয় বা কিভাবে তাদের সাথে বিহেভ করে, সেগুলো আসলে তাদের দুঃখ কষ্ট যন্ত্রণা আসলে তাদের মনের মধ্যে কি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা এভাবে কতদিন ধরে জীবনযাপন করতেছেন বা
এটা আমাদের বাপ দাদা 14 পুরুষ এই ব্যবসা।
মানে আপনাদের বংশগতভাবে এভাবে জীবনযাপন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বংশ ওইভাবে।
তা আসলে আপনাদের ইনকাম সোর্স,
ইনকাম ওই ভিক্ষে শিক্ষা করি, শিঙে টিঙে নাগাই, এই করে খাই।
তা আপনার আসলে আপনাদেরকে এই সমাজের মানুষ কেমন চোখে দেখে বা কেমন মূল্যায়ন করে?
ভালোই আমাদের দেখে, ভালোই দেখে, খারাপ কথা কেউ আর কয় না। আমাদের কষ্ট দেখে মানুষ আমাকে ওই বলে যে মাঠে মাঠে বেড়ায় এইরকম বাল বাচ্চা নিয়ে, এই কয়। সাপ পোকা ধরি আমরা, এইসব।
অনেকেই তো খারাপ বলে, আসলে আপনারা ওই খারাপটা কিভাবে মেনে নেন?
মানসি বলে যেটা কি কষ্টই থাকে, এরকম কষ্টই থাকা যায় না। এই
আসলে বাংলাদেশে তো অনেক কাজ আছে, আপনারা যে এই যে অনেক ধরনের খেলা দেখান, সাপ খেলা বা বানর খেলা, আসলে এই পরিবেশ থেকে আপনারা কি ভালো পরিবেশে যেতে পারেন না?
হ্যাঁ, ভালো পরিবেশে যাব আমরা তো কষ্ট কি কি কাজ করে খাবো
মানে অনেকেই তো অনেক কাজ করে, বাংলাদেশে তো কাজের অভাব নাই। আসলে এই যে আপনারা দেখুন, একটু যদি ওই দিক সাইডটা দেখাই, এই যে ঘরের সাইড গুলা, যে আসলে রাত্রে রাত্রে যখন বৃষ্টি আসে বা রোদের দিন, এই যে এখন তো প্রচুর রোদ, 40 ডিগ্রি তাপমাত্রা, এখানে এখানে কিন্তু ফ্যান নাই, কোনো আলো নেই, আসলে কেমন জানি একটা, এই এত কষ্টের মধ্যেও আপনাদেরকে কি ভালো লাগে আসলে এই জীবন?
কাজে। এই কষ্টই করে থাকে এরম করে, তাছাড়া আর কি করব।
মানে আপনারা কি চান না যে এই আপনারা এই পরিবেশ থেকে ভালো পরিবেশে যেতে?
হ্যাঁ, ভালো পরিবেশে যাবো তো আমাকে তো কেউ করে না, কেউ কয় না,
মানে সরকারি ভাবে কেউ আপনারা তো
না সরকারের দেয় না আমাদের তো।
আপনাদের কি মানে ভোটার
হ্যাঁ, ভোটার আছে,
ভোটার আছে, তাহলে আপনাদের এলাকাতে তো চেয়ারম্যান মেম্বার আছে, তারা কি আপনাদের জন্য কিছু করতে পারে না?
ও যা দেয় তো আমাদের পেট চলে না। ওই দিয়ে ছেলে ফেলে স্কুলে দেবো না আমরা পেটে খাবো, সে তো আমাদের সেটা হয় না।
তারপরে আপনাদের এই যে ছেলে মেয়ে, তাদের পড়াশোনা, আসলে তারা কি পড়াশোনা করতে আপনাদের মন চায় না যে আপনার ছেলেকে ভালো জব দিবেন, ভালো চাকরি দিবেন?
আমাকে তো মনে হয় যে ছেলে ফেলে
তা আপনারা আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠান বা পড়াশোনা করান?
করাই, আবার ওই যখন আমরা বাইরে আসি সেখন আবার ছেলে ফেলে টাকা পয়সা নেই আমাকে, সে ছেলে ফেলে প্যান্ট জামাও দিতে পারি না, স্কুলের বই খাতাও কিনতে পারি না।
আসলে অনেক কষ্টদায়ক কথা যে এখানে দেখতে পাচ্ছেন তারা চাচির কাছ থেকে যে আমি শুনলাম কথাগুলো, যে তারা কিন্তু চায় আমাদের মতো আপনার মতো জীবনযাপন করতে, কিন্তু কে দাঁড়াবে তার পাশে, কে তাদেরকে সহযোগিতা করবে? যদি এই সমাজের মানুষ অনেক আছে, বিত্তশালী অনেক সম্পদশালী লোক আছে, হয়তো তাদের এই জীবন থেকে ভালো জীবনে ফিরে আমরা তাদেরকে নিতে পারি, কিন্তু আমরা করব না। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ভাই, ভিডিওটা শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।